ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রামের অসহায় মানুষদের হাতে পুজোর উপহার তুলে দিল দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাব। বুধবার দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের সদস্যরা দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের ডুমরন গ্রামের অসহায় বাসিন্দাদের হাতে উপহার স্বরূপ শাড়ি, ধুতি, খাদ্য সামগ্রী তুলে দেন। এদিন এই উপহার বিতরণ কর্মসূচি চলাকালীন উপস্থিত ছিলেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র এবং সমাজসেবী অমূল রতন বিশ্বাস, ক্লাবের সভাপতি শঙ্কর দাস, সম্পাদক অনুপ সান্যাল, দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের সভাপতি শঙ্কর দাস সামাজিক ক্ষেত্রে দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের মানবিক কাজের বিষয়গুলি তুলে ধরেন। দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের সম্পাদক অনুপ সান্যাল জানিয়েছে, তাদের এই কর্মসূচি বেশ কিছু বছর ধরে তারা চালিয়ে আসছেন। তিনি জানান, প্রতি বছর জেলার একটি গ্রামকে বেছে নিয়ে দুর্গাপুজোর প্রাক্কালে অসহায় মানুষদের হাতে উপহার তুলে দেয় দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাব।
প্রতিবারের ন্যায় এবারও আমরা দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাবের পক্ষ থেকে শারদীয়ার প্রাককালে সাধারণ মানুষের মধ্যে উৎসবের দিনগুলো আনন্দে কাটানোর লক্ষ্যে কিছু খাদ্য সামগ্রী এবং বস্ত্র উপহার হিসেবে তাদের হাতে তুলে দিতে গিয়েছিলাম দক্ষিণ দিনাজপুরের হিলি সীমান্তের ডুমরন এলাকায়। আমরা প্রত্যেক বছর দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাব এই শারদীয়া উৎসবের প্রাককালে আমরা এই অনুষ্ঠানটি করে থাকি। জেলার বিভিন্ন এলাকা বেছে বেছে আমরা এই কাজটা করি। এবছরও তার ব্যতিক্রমী নয়। আমরা ক্লাবের সকল সদস্য, তার মধ্যে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান আমাদের সম্মানীয় সদস্য অশোক মিত্র এবং আরেকজন সমাজসেবী অমূল্য রতন বিশ্বাস, তিনিও আমাদের সম্মানীয় সদস্য। এছাড়াও আরও অন্যান্য অনেক অতিথি তারা উপস্থিত ছিলেন। সকলের সহযোগিতায় দক্ষিণ দিনাজপুর তথা বালুরঘাটের বহু বিশিষ্ট মানুষ যারা আমাদেরকে এই কাজে সহযোগিতা করেছেন, সকলের সহযোগিতায় আজকে আমরা এই কাজটি সম্পূর্ণ করলাম। আমরা দৃঢ় প্রতিজ্ঞ প্রত্যেক বছর এই উৎসব মুখর দিনে মানুষের মুখে আনন্দ ফোটাতে এই কাজ আমরা করে যাব।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two.
Double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.